CECOT পৃথিবীর সবথেকে বৃহত্তম কারাগার, যার ধারণ ক্ষমতা প্রায় 40,000। এখানে সবথেকে নিকৃষ্ট কয়েদিদেরকে রাখা হয়। যারা এখানে একবার প্রবেশ করে তারা জীবনদশায় আর কখনো বের হতে পারে না। এটি তৈরি করা হয়েছে গ্যাং সহিংসতা দমন করতে। El Salvador বহু বছর ধরে MS-13 এবং Barrio 18 নামক ভয়ঙ্কর গ্যাংয়ের কারণে চরম সহিংসতার মধ্যে ছিল। তারা খুন, চাঁদাবাজি, ধর্ষণ, মাদক পাচার ও সাধারণ মানুষকে আতঙ্কে রেখেছিল। 2022 সালে একটি সপ্তাহে 87 জন হত্যার ঘটনা ঘটে। এরপর রাষ্ট্রপতি Nayib Bukele gang নির্মূল করতে জরুরি অবস্থা জারি করেন। বাহিরে এই দুইটি দল একে অপরের এলাকায় প্রবেশ মানে মৃত্যু নিশ্চিত, কিন্তু এখানে তারা একসাথেই বসবাস করছে, কেননা জানে বাকি জীবন তাদের সাথে এখানেই মানিয়ে নিতে হবে। একবার কেউ CECOT এর স্থায়ী সদস্য হলে তাদের পরিবারের সাথে যোগাযোগ সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে তাদেরকে ঘুমানোর জন্য নেই কোনো বালিশ, নেই কোনো আরামদায়ক বিছানা। এখানে প্রতি 80 জন কয়েদির জন্য দুটি করে টয়লেট রয়েছে। তারা যেখানে প্রস্রাব করে তার পাশে একই জায়গায় গোসলও করে। তাদেরকে প্রতিদিন একই খাবার দেওয়া হয়। এই কারাগারটি ৮টি বৃহৎ সেল নিয়ে গঠিত, যা 410 একর জমির ওপর অবস্থিত। প্রতি জোড়া সেলে দুটি পৃথক 3 মিটার উঁচু দেওয়াল দ্বারা ঘেরা, যার মধ্যে রেজার ওয়্যার আছে। 9 মিটার বিশাল উঁচু দেওয়াল দ্বারা পুরো জায়গাটি ঘেরা, যার ওপরে 3 মিটার উঁচু বৈদ্যুতিক তার, যেখানে 15,000 ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। চারপাশে 9টি ওয়াচ টাওয়ার থেকে কোনো কিছুরই নজর এড়ায় না। এই সম্পূর্ণ ব্যবস্থা শুধু পালানোর রাস্তা নয়, পালানোর চিন্তা পর্যন্ত বন্ধ করে দেয়।